গল্পের গরুটাকে গাছে উঠিয়ে, ঘটনাকে তিল থেকে তাল বানিয়ে, ইউটিউব ফেসবুকে লাখ লাখ ভিউজ। রাতারাতি যত সব গজিয়ে ওঠা, নানান রকম সব ব্যাঙের ছাতা, তাই শুধু বেশি বেশি নিউজ, বেশি বেশি বিনোদনে খরচ কম। Hit hot news twenty four dot com, hit hot news twenty four dot com.
Hello মা, তুই অবশেষে আমাকে ফোন করলি।
আমি আপনাকে কলটা দিতে চাইনি, কলটা না দিয়েও পারলাম না।
রক্ত মাংসের দুইটা চালান গেছে, আরেকটা চালান রেডি হইতেছে, কিন্তু একটা নতুন অফিসার আসছে, খুবই সমস্যা করতেছে।
চিনতে পারো নাই তারে?
এই অফিসারের বিক্রি হওয়ার রেকর্ড নাই।
যে রিসোর্টে নিয়ে মেয়েগুলোকে আটকে রাখা হয় সেই রিসোর্টটা সাদেক শরীফের বর্তমান স্ত্রীর নামে কেনা।
ছি ম্যাডাম, কিছু মনে করবেন না, আমি আসলে খুব দায়িত্বপূর্ণ স্বামী তো। মানে ওই বাসা থেকে যখন বের হচ্ছিলাম আমি লক্ষ্য করলাম তিনবার আমার বউ ওই বাথরুমে গেল, বমি করে দিল। আমাকে অনুরোধ করেছে আমি যেভাবে হোক আপনাকে ম্যানেজ করে যেন অন্তত এক মাসের ছুটি নিয়ে নেই।
কি কতদিনের?
এক মাস হলেই হয়।
সরি জাফর সাহেব, আপনাকে যেটা বলবো সেটা করতে হবে। এক মাসের ছুটি তো দূরের কথা, আপনি এবং মিলন সাহেব শ্রীমঙ্গল যাবেন এবং আজকে রাতেই যাবেন। ফোরকান সাহেব অফিস সামনে।
ম্যাডাম, আমাদেরকে আগুনে নিক্ষেপ করে আপনি কোথায় চলে যাবেন?
আরে কোথায় যাবে মানে আপনি জানেন না? আমার আমি আমি বুঝতে পেরেছি ম্যাডাম, ম্যাডাম মনে হয় আমেরিকা যাবেন না?
আমি শ্রীমঙ্গল যাব আপনাদের সাথে।
আচ্ছা সেই
জি, আপনাদের ফোনের টিকিট এবং টাইম পাঠিয়ে দিয়েছি, দেখেন।
তাড়াতাড়ি ঠিক করেন মামা, দূরে যাইতে হবে। এ তোরা না থাক, মামা ঠিক করেন। জি ম্যানেজার সাহেব, কি খবর? আহ রুমগুলো কি গোছানো হয়েছে?
না আসলে হচ্ছে আমাদের গাড়িটা তো একটু সমস্যা দেখা দিয়েছে, আমরা কাছাকাছি আছি, চলে আসবো।
লোকেশন বললে আমাদের গাড়ি পাঠিয়ে দিতে পারি স্যার।
না না না, don't worry, সমস্যা নাই, গাড়ির কাজ শেষের দিকেই, আমরা আসতেছি, আপনি ঠিকঠাক রাখেন, ঠিক আছে? Thank you, জি ভালো থাকবেন। কি রে ইয়াশা, তুই ওদের সাথে চা খেতে যাস নাই?
না, তোর সাথে একটু কথা বলার ছিল।
কি বলবি বল?
তুই আমাকে বাঁচাতে গেলি কেন?
আমি তো তোর বন্ধু, বন্ধু হিসেবে বন্ধুকে তো বাঁচাবোই। আর তুই এখন যা বলতে চাচ্ছিস তা আমি খুব ভালোভাবে জানি। কি বলতে চাচ্ছিস?
খুব জানিস, বল কি বলতে চাচ্ছি।
আমি না তোকে কখনো ওইভাবে ভালোবাসিনি বন্ধু।
প্রপোজ করার চিন্তা কখনোই মাথায় আসে নাই?
না। আর
আর কি থামবি কেন বল?
তোকে কখনোই আমি প্রপোজ করব না, করতে চাইও নাই। আর আমাদের যে বন্ধুত্বের বিষয়টা আছে, সম্পর্কটা আছে, আমি চাই ওই বিষয় ওই সম্পর্কটা নর্মাল থাকুক।
আমি না তোকে ছাড়া আর কাউকে বিশ্বাস করতে পারতেছি না।
তোর কাউকে বিশ্বাস করা লাগবে না, আমি আছি তো।
কিন্তু লিয়া যদি সবাইকে বলে দেয়?
লিয়া কাউকে বলবে না, ও তো জানে না, জানবেও না, আমি কাউকে জানতেও দিব না।
আরে মামা কি হয়েছে ভালো করে দেখেন না আপনি।
তাড়াহুড়া করতেছে।
আমি না কাউকে কিছু বলতেও পারতেছিলাম না, কজ উনি ইদানিং এত বেশি যোগাযোগ করার চেষ্টা করতেছে।
এটাই তো স্বাভাবিক, আফটার অল উনি বাবা তো।
তুই তো রাগ করিস নাই না? তোর কাছেও তো আমি পরিচয়টা গোপন করছি।
এনিওয়ে, তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোর জায়গায় আমি থাকলে হয়তো আমিও সেম কাজটাই করতাম। যাক, এই বিষয়ে আমি ডিটেলস কিছু জানি না, আর জানার তেমন ইচ্ছা।
I miss you so much.
Me too my dear.
কিন্তু আমার না এখন চা খেতে ইচ্ছে করছে।
চা খাবি?
ঠিক হয়েছে?
ঠিক হয়ে গেছে, উঠানো।
দৌড়া দৌড়া।
ড্রাইভার ওই যে যে গাড়িতে বসছে, চল মনে হয় গাড়ি ঠিক হয়ে গেছে, যাই চা খাই। হ্যাঁ
আপনি চাইলে আমাদের সঙ্গে থাকতে পারেন, না থাকলে সমস্যা নেই, আমি আছি তো, ম্যানেজ করে নেব।
আমার কথা না শুনলে কি পরিণতি হয় সেটা দেখতে পাচ্ছেন না জাফর সাহেব?
ওনার কি সেই হুঁশ আছে ম্যাডাম? উনি তো পুলিশকে ইনফর্ম না করে গোয়েন্দাগিরি করতে গেছে, বলতো তো সেখানে।
এসব কথা বাদ দিন তো মিলন সাহেব, এগুলো নিয়ে কথা বলে সময় নষ্ট করার মতো সময় আমাদের হাতে নেই। দু ঘন্টার মধ্যে আমাদের রওনা দিতে হবে। মাসুমকে আমি অলরেডি পাঠিয়ে দিয়েছি। ও আর একটা বিষয়, প্ল্যানিং একটু চেঞ্জ হয়েছে।
জি।
জাফর সাহেব আপনি আগেই বাসে করে চলে যাবেন, আর মিলন সাহেব আপনি যাবেন আমার সঙ্গে। টিকিট সেভাবেই করা হয়েছে। ওকে, ক্লিয়ার? আমি একটু আসছি, আমার প্রচন্ড মাথা ব্যথা করছে।
অনেক বড় হতে হলে অনেক ছোট হতে হয়, অনেক বড় হতে চেয়ে ছোট হওয়ার ছিল ভয়।
কি মানে এই এই আবৃত্তির মানে কি?
না হয়েছে কি যে আপনি যে চমৎকার চামচামি করতে পারেন, আপনার বড় হতে বেশি সময় লাগবে না, খুব দ্রুত গতিতে এগিয়ে যাবেন।
কি অদ্ভুত কথাবার্তা, এখানে চামচামির কি হলো? আরে ম্যাডামের ডিসিশন, আমি কি ম্যাডামকে কিছু বলেছি?
ম্যাডাম যাই বলে yes madam, yes madam, yes madam, মানে এই জন্য তো ম্যাডাম দেখলো যে সাথে একটা চামচা চুমচা না থাকলে হয় না, নিজেকে বস বস লাগে না, এই জন্য আপনাকে সিলেক্ট করলো।
Thank you, আপনি যেটা বললেন এর জন্য অনেক ধন্যবাদ। ঠিক আছে, হ্যাঁ আমি চামচামি করি এটাই ঠিক আছে, আপনি করেন না যান পাঁচ হাজার।
এই মিয়া, এই অফিসে আপনার আগে আমি এসেছি, তাহলে হিসেব মতো ম্যাডাম আমাকে নিয়ে যাওয়ার কথা না, আপনাকে নিল কারণটা কি?
ভাই আপনি যেটাকে রিল্যাক্স মনে করতেছেন, যতটা আরাম মনে করতেছেন, ব্যাপারটা কিন্তু তা না রে ভাই। একটা বসের সাথে সারাক্ষণ থাকা, তার মানে কি জানেন তো, একটা তটস্থ থাকা, মানে কখন কি বলবে কি অর্ডার করবে, আমি রিল্যাক্স তো হইতে পারবো না। আপনি বরং বাসা যাচ্ছেন, আরাম করে শুয়ে একটা ঘুম দেবেন, ব্যাস আপনি নেমে পড়বেন সিলেটে, হয়ে গেল।
সলিম বুস একটা দিল আর আমি মেনে নিলাম। আপনি না লোকটা কোনদিন ভালো হবেন না, ঠিক আছে? বউকে একটা ফোন দিই, ব্যাগ গুছাতে বল।
হাতি এবং থাবড়া ওরাও চোখে চোখে রাখছে, সমস্যা নেই বস। কি যেন নাম বললেন ছেলেটার? ও শুভ না? আচ্ছা, ওই ছেলেটাকে আমি একটু এক্সট্রা নজরে রাখছি। ঠিক আছে বস, আপনি টেনশন করেন না।
কি রে ভাই, তোরা থামলি কেন?
আমার আর এনার্জি নাই
ভাই, আমার পেটের মধ্যে ইঁদুর দৌড়াইতেছে খিদে।
আমারও। আচ্ছা শুভ, তাহলে চল আমরা খাই, মানে কিন্তু যাওয়ার আগে খাবো নাকি যেয়ে খাবো?
ফ্রেশ হয়ে গিয়ে খেলে ভালো হয়।
আগে পেট পুজো দোষ, সকাল নাস্তাটাও হালকা হয়েছিল, আগে খাবো তারপরে সব অন্য কাজ।
খেয়ে দিয়ে ঘরে যাব, তারপর পড়তে বসবো।
তুই গিয়ে বই খাতা খা, তোর ভাত টাত খাওয়া লাগবে না।
তুই সবসময় আমার কথা কাউন্টার this, ভাল লাগে না কিন্তু একদম।
ভাই রাতুল চুপ থাক তো, লিয়া যা বলছে সেটাই হবে।
জি মহারানী, চল।
আপকা হুকুম আমাদের মাথার উপরে মহারানী।
বাঁচলাম বাঁচলাম ভাই, আমি না খাইলে আর বাঁচবো না।
তুই তো না খাইয়ে বাঁচবি না এটা তো বুঝতে পারলাম, কিন্তু আমরা কি দেখতেছি জানোস? আমরা দেখতেছি তুই খাইয়ে মরবি। ওই যদি ছাই পেস্টি খাইতেছিস না, এটাই খাইয়ে একদিন
খাইয়ে। ভাই তুই উল্টোপাল্টা কথা বলছিস, কি কথার মধ্যে কি কথা নিতেছিস, কোন দিকে টানতেছিস কথাটা রে?
ও ঠিকই তো বলছে, খারাপ কি বলছে?
রাতুল তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছিস। এই আমি এখন ঢাকায় চলে যাবো।
ভাই রে ভাই, তোরা এখানে এসে এমন করতেছিস শুভ, মানে আর ভাল লাগে না, ঘুরতে এসে কেন ঝগড়াঝাটি?
আচ্ছা ঠিক আছে, হইছে, থাক থাম সবাই, চল এবার যাই, খাইতে তো হবে, খাওয়ার জায়গাটা তো।
ম্যাডাম জাফর সাহেব তো বাসায় আসতেই যাচ্ছিলেন, সে বাসায় আস অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর তাকে গেছে।
ভুলটা আমারই হয়েছে, এভাবে স্প্লিট করে আসাটা উচিত হয়নি। প্ল্যানটা আগে থেকে ওনাদেরকে জানালে ভালো হতো। ওরা তো মনে হয় আমাদের আগেই পৌঁছে যাবে, তাই না?
না ম্যাডাম, আমার তা মনে হয় না ম্যাডাম, কারণ আমরা যেভাবে যে সময় ঢাকা থেকে বেরোইছি তখন কিন্তু প্রচুর জ্যাম ছিল, আমার সময় ঠিক কাছাকাছি সময়ে।
আচ্ছা আপনি একটা কাজ করুন তো, আপনি জাফর সাহেবকে একটা কল দিন তো, দেখুন তো উনি কোথায় আছেন।
হ্যাঁ বেটার। কল হচ্ছে, ফোনটা ধরছে না ম্যাডাম।
তাহলে বোধহয় ওরা পৌঁছে গেছে, ফ্রেশ হচ্ছে।
হবে হয়তো ম্যাডাম। ম্যাডাম আপনার আসলে বিচক্ষণতার প্রশংসা না করে পারছি না, আমি মুগ্ধ।
কেন, সন্দেহ ছিল নাকি কখনো আপনার?
না না তা না, আপনি এক কাজ করবেন ম্যাডাম, তৌফিক সাহেবের সাথে মিটিংটা করা খুবই জরুরি ছিল, এবং সেটা জাফর সাহেব ছাড়া।
দেখুন কাকে কতটুকু জানাতে হবে সেটা কিন্তু আমি খুব সিনসিয়ারলি মেজর করেই জান
Thank you, thank you so much madam, আপনি যে আমাকে এমন প্রায়োরিটি দেন এটা আমি কৃতজ্ঞ। বুঝলেন, জাফর সাহেব না নিলেও হতো ম্যাডাম।
নিয়েছি অন্য কারণে। আমরা যদি কোনো জটিলতায় পড়ি তাহলে জাফর সাহেব ব্যাকআপ হিসেবে কাজ করতে পারবেন।
এক্স্যাক্টলি ম্যাডাম, বুঝতে পেরেছি,
শুনুন, আপনি যেই তৌফিক সাহেবের জুনিয়র সাইফের সঙ্গে দেখা করবেন, ওর কাছ থেকে ডিটেলটা নেবেন, তারপরে আমরা কাজ শুরু করব।
কোনো প্রবলেম না। ম্যাডাম দুপুরের নিউজটা কি আজকে রেখেছে?
কোনটা?
ওই যে বর্ডারে গলা কাটা দুটো লাশ পাওয়া গিয়েছে।
আসলে ব্যস্ততায় না নিউজটা দেখা হয়নি।
ম্যাডাম আমার কাছে একটা প্ল্যান আছে,
কি প্ল্যান?
শোনেন।
খুব সুন্দর একটা আইডিয়া দিয়েছেন মিলন সাহেব, we can apply this idea.
Thank you so much madam. Jafar সাহেব ফোন দিয়েছে। হ্যাঁ হ্যালো জাফর সাহেব, কি পৌঁছে গেছেন? পৌঁছাইছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই, আসেন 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 আসেন, আমরা রেস্ট হাউসের দিকে যাচ্ছি, আসেন আসেন, অসুবিধা।
কি বললো?
ম্যাডাম সময় লাগবে অর্ধেক আসছে ম্যাম।
ওহো, লেট হয়ে গেল। আচ্ছা চলুন আমরা আগে যাই, যে কাজ শুরু করি।
ম্যাডাম, মানে আমার মনে হচ্ছে এটা বিরাট বোকামি করে ফেললাম।
বোকামি? বোকামি কেন করব?
আচ্ছা, আমরা এখানে কেন আসছি? মানে ঢাকা থেকে শ্রীমঙ্গল কেন আসছি?
আমরা একটা অ্যাসাইনমেন্ট নিয়ে এসেছি মিলন সাহেব, আপনি কি ভুলে গেছেন?
না, কোনো কিছু ভুলিনি। কার কথা মতো এখানে আসলাম?
কেন আমার কথা মতো?
ম্যাডাম, আপনার কথা মতো তো অবশ্যই আমরা আসছি, আমরা সবাই টিম মিলে আসছি, কিন্তু আপনাকে যে যে ইনফরমেশন দিতেছে সে কি?
জাফর সাহেব।
জি, এক্স্যাক্ট। আর জাফর সাহেব, জাফর সাহেব হচ্ছে সে যে কোনো একটা বানোয়াট, একটা বানোয়াট নিউজ সবসময় তৈরি করে। আপনি নিজে আপনি নিজে বারবার তাকে নিষেধ করছেন এটা করার জন্য, বলেন, করেন।
হ্যাঁ করেছি।
তাহলে ম্যাডাম, সে কোথাতে একটা হাঁস আনে, কোথাতে সোনার ডিম বের করে, এইসব উল্টা পাল্টা নিউজ যে করে, তার মতো ভুয়া নিউজ আর পৃথিবীতে কেউ করে না। সে ভুয়া লোকটার কথা শুনে আমরা শুধু ঢাকা থেকে শ্রীমঙ্গল চলে আসলাম, এটা কি বোকামি নয় ম্যাডাম?
মিলন সাহেব, আপনার কেন মনে হচ্ছে যে আমি শুধুমাত্র জাফর সাহেবের কথার উপর আস্থা রেখেই ঢাকা থেকে এত দূর শ্রীমঙ্গল চলে এসেছি? আপনার কেন মনে হচ্ছে যে ওনার ইনফরমেশনটা আমি রিকনফার্ম করিনি?
আচ্ছা ম্যাডাম, সেটা যদি আপনি করে থাকেন ঠিক আছে, আপনার আপনার কথার উপর সবসময় বিশ্বাস আছে, কিন্তু কেন জানো আমার এবার মনে হচ্ছে আপনি এটা ধরা খাইতে যাচ্ছেন। জাফর সাহেব, আমি আমি বুঝলাম জাফর সাহেবকে বিশ্বাস করার কি আছে আপনি বলেন ম্যাডাম?
আমি তো আপনাকে বললাম, আপনি তো আমাকে বিশ্বাস করছেন না। আপনি জাফর সাহেবকে বিশ্বাস করেন না সেটা ঠিক আছে, কিন্তু আপনি আমাকে আমাকেও বিশ্বাস করছেন না। আমি আপনাকে বলছি যে আমি রিকনফার্ম করে এখানে এসেছি।
আপনি যত চাই বলেন ম্যাডাম, আমার কেন জানি মনে হচ্ছে এটা একটা ভুল হচ্ছে। আর জাফর সাহেবরে বিশ্বাস করার কি কারণ? আমি কোনো কারণ খুঁজে পাচ্ছি না। একটা ফালতু লোক ম্যাডাম, আপনি যত যাই বলেন, মানে জাফর সাহেবের মতো একটা ফালতু লোক আর দ্বিতীয়টা।
দেখুন মিলন সাহেব, আপনার সাথে জাফর সাহেবের একটা ব্যক্তিগত দ্বন্দ্ব আছে সেটা আমি জানি, কিন্তু সেই দ্বন্দ্বের প্রেশার আপনি ঢাকা থেকে সুদূর আমরা শ্রীমঙ্গলে এসেছি এখানে একটা কাজ, একটা স্পেশাল অ্যাসাইনমেন্ট নিয়ে, এখন আপনি আপনার ব্যক্তিগত দ্বন্দ্বের প্রেশার যেভাবে আমার মাথার উপর চাপ দিয়ে দিচ্ছেন, এটা কিন্তু আমি একদমই একদমই অ্যাপ্রিসিয়েট করছি না মিলন সাহেব। আমি আপনাকে বারবার করে বলছি যে আমি পুরো ইনফরমেশনটা রিকনফার্ম হয়ে তারপর এখানে এসেছি, এবং শুধু আপনি আর জাফর সাহেবই এটার সাথে ইনভলভ নয়, আমি তো এখানে এসেছি, আমি তো এখানকার প্রশাসনকেও জানিয়ে এসেছি, তাই না? ওকে, আমি আপনাকে ক্লিয়ার করে বলছি আমি কেন এই অ্যাসাইনমেন্টটা নিয়ে এখানে এসেছি। কারণ আমার কাছে সলিড ইনফরমেশন আছে। জাফর সাহেবের শালা সাদেক শরীফের মেয়ের সঙ্গে একই ইউনিভার্সিটিতে, একই সেমিস্টারে, একই ডিপার্টমেন্টে পড়ে।
ও
ফ্রেন্ডরা মিলে সবাই মিলে এখানে ঘুরতে আসছে, এই ইনফরমেশন আমার কাছে আছে। এটা যখন আমি পেলাম আমি আর একটু খোঁজ লাগিয়েছি আমার সোর্সের দ্বারা। তারা আমাকে আরও একটা ভয়ানক ইনফরমেশন দিল, এখানে সাদেক শরীফের একটা বাড়ি আছে, যেই বাড়ি থেকে সাদেক শরীফ এই এলাকার যত ড্রাগ বিজনেস আছে সেগুলো কন্ট্রোল করে, আর বিভিন্ন জায়গা থেকে আশেপাশে থেকে অসহায় মেয়েদেরকে তুলে এনে এখানে রাখে এবং এখান থেকে ডিরেক্ট মেয়েদেরকে পাচার করে।
বলেন কি, মানে
হ্যাঁ, এখন চুপ হয়ে গেলেন কেন?
ইনফরমেশনটা তাহলে জাফর সাহেব এভাবেই কালেক্ট করছে?
অবশ্যই এভাবে কালেক্ট করেছে এবং ডিরেক্ট কালেক্ট করেনি, সেটাও বাই চান্স উনি জেনেছেন, আমাকে বলেছেন, আমি সেটা রিকনফার্ম করেছি। আপনার টেনশনের কোনো কারণ নাই।
তারপরও দেখেন কি হয়। আমার
কোথায় ম্যাডাম? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, তা তো আসবেনই।
জি আসলাম আর কি।
আচ্ছা আপনি রওনা দিয়েছেন কখন? হ্যাঁ আমাদের বহু আগে, এখন পৌঁছলেন আপনি?
ম্যাডাম আমি বুঝলাম না, ইদানিং মানুষ বাচ্চা কাচ্চাও কম কম নিচ্ছে, মানুষ হসপিটালে রাস্তাঘাটে মরেও যাচ্ছে, দলে দলে বিদেশেও যাচ্ছি, তারপরেও রাস্তায় বেড়ালে মানুষ মানুষ আর মানুষ থই থই করে। আর এত রঙ বেরঙের গাড়ি যে আমাদের দেশে ঢুকেছি, এখানে ট্রাক ওখানে বাস, মানে কি বলবো, রাস্তায় বসে যখন জ্যামে ছিলাম মনে হচ্ছে কি ইউরোপ থেকে সিলেটে আসছি, মানে জ্যামে পড়ে গিয়েছিলাম।
কি বলবেন ম্যাডাম?
আপনার এত বড় নাটক একসাথে না বলে এক লাইনেই তো আপনি বলতে পারতেন ম্যাডাম জ্যামে পড়েছিলাম।
তাহলে উনি যে জাফর সাহেব কিভাবে প্রমাণ হবে ম্যাডাম? আপনি তো ভুল বললেন। উনি তো উনি উনি তো এরকম ছোট্ট একটা মানে তিলকে তাল করবেন, এটাই হচ্ছে জাফর সাহেব, তাই তো সুন্দরভাবে বলার জন্য।
Yes, you are right.
আপনি কি ক্ষুধার্ত?
তার তো মানে
না, মানুষের পেটে যখন ক্ষুধা থাকে তখন যে কোনো একটা ভালো বিষয় হলেও তার ভালো লাগে না, সে কারণে অকারণে কাউ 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 করতেই থাকে।
যাচ্ছে না কাউ কাউ মানে আপনি কি বলতে চান ম্যাডাম? আপনার সামনে কিন্তু সে অন্য ইঙ্গিত দিয়েছে, আপনি কি সেটা বুঝতেছেন? এরকম ঘেউ ঘেউ কাউ কাউ কারা করে? হ্যাঁ ও ও কি বলতে চায়?
ঘেউ ঘেউ কাউ কাউ আপনারা দুজনেই করছেন এখানে, আর কেউ করছে না।
আচ্ছা ওকে ওকে আমি বাদ দিলাম, কাম কাম বল আপনার শালা কোথায়?
আমার শালা এসে পড়েছি, এসেছে এসেছে,
কোথায় সে? কোথায় এসেছে? ফোন দেন।
আছে, আরে সিলেটে আছে।
আরে ছেলেটা এখানে আছে সেটা তো জেনেই না আসছি আমরা। আপনার কথা যে সত্য আমি বিশ্বাস করি না। আপনি ফোন দেন, স্পিকার দেন, কথা।
বোকা নাকি বলেন তো? এখন আমি যদি ফোন দিয়ে তাকে বলি যে শালা বাবু তুমি কোথায় আছো, তোমরা কোথায় কি করছো, তাহলে ব্যাপারটা ফাঁস হয়ে যাবে না? আর ব্যাপারটা ফাঁস হয়ে গেলে আমাদের যে উদ্দেশ্য নিয়ে এসেছি সেটা আমরা হাসিল করতে পারবো?
হুম হুম লজিক, উনি তো লজিক্যাল কথাই বলছেন।
এই যে ম্যাডাম, আপনি কিন্তু কনভিন্স হয়ে গেলেন, এটা কিন্তু ঠিক না ম্যাডাম। জাফর সাহেবকে আপনি চেনেন না? উনি কেন এটা করলো জানেন? কারণ এখন যে ওনার শালার সাথে আমার কথা বলিয়ে দিতে হবে, উনি তো সেটা পারবেন না। এই কারণে এড়িয়ে যাওয়ার জন্য এই ঘটনা ঘটালো। আসলে পুরা ব্যাপারটা ফালতু, মিথ্যা, বানোয়াট। উনি আপনাকে অকারণে এখানে আনছে, আপনি একটু পরে দেখেন, জাস্ট ওয়েট আসছে।
এটা ঠিক যে আমি ভুয়া নিউজ অনেক করে ফেলেছি, কিন্তু সাংবাদিক হিসেবে আমার একটা দায়িত্ববোধ আছে না, মানুষের প্রতি আমার এক ধরনের কমিটমেন্ট আছে না।
আচ্ছা
শোনেন, ভালো একটা কাজ এটা আমরা সবাই করতে চাই, একটু চ্যালেঞ্জ থাকলো, একটু এক্সক্লুসিভ থাকলো।
হালার ফুল, তোরা কইছি কথা কম বলবি, শুধু দেখবি, আর যেটা বলবো সেটাই করবি।
সরি ওস্তাদ।
মুরাদ, আচ্ছা মুরাদকে কি বিভিন্ন স্পটে পাঠাচ্ছেন কি ঠিক এই কারণে?
হুম, সে কারণেই। মুরাদ যখন আঘাত পেয়েছিল ওর নাকি দুজনের চেহারা মনে আছে, মানে।
রাতারাতি যত সব গজিয়ে ওঠা নানান রকম সব ব্যাঙের ছাতা, তাই শুধু বেশি বেশি নিউজ, বেশি বেশি বিনোদনে খরচ কর। Hit hot news twenty four dot com, hit hot news twenty four dot com, hit hot news twenty four dot com, hit hot news twenty four dot com.